যদি আজকে ছাত্র রাজনীতি বন্ধ করা হয় তাহলে আমি বলবো যে আগামী দিনে নেতৃত্বহীন হয়ে যাবে দেশটা। ছাত্র রাজনীতিটা মূলত আগামী দিনের তারা ভবিষ্যৎ বাংলাদেশ দেশ রাষ্ট্র পরিচালনায়, দেশ পরিচালনায়, সমাজ গঠনে এদের ভূমিকা অত্যন্ত বেশি, অনস্বীকার্য। যদি আজকে ছাত্র রাজনীতি বন্ধ করা হয় তাহলে আমি বলবো যে আগামী দিনে নেতৃত্বহীন হয়ে যাবে দেশটা। এবং ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমেই কিন্তু দেশে নেতৃত্বের বিকাশ ঘটে। সেটা যদি রাজনীতি মুক্ত হয় তাহলে সেটা কতখানি বিকাশ ঘটবে আমার I mean doubt, আমার সন্দেহ আছে। ছাত্র রাজনীতি থাকবে, শিক্ষক রাজনীতি থাকবে, কিন্তু এটা যেন কলুষিত না হয়, লেজুর ভিত্তিক না হয়, সেটা হতে হবে। আমি রাজনীতি কাজটা হলো একটা ভালো ভালো কাজ, সমাজ গঠনে তাদের ভূমিকা রাখে, মানুষকে সামাজিক করে, মানুষকে পরোপকারী করে, ভালো কাজকে তারা গ্রহণ করতে পারে। কিন্তু আমাদের সমাজটা এমন হয়ে গেছে যে আমরা খারাপটাকে এক গ্রহণ করি। গত সতেরো বছরে অনিয়মটাকে নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখেছি যেটা নিয়মগুলোকে আমরা মানতে পারি না, কাউকে কিছু বললেই তারা বলে যে এটা তো এই সময় চলে আসছে, আপনি এখন এটা এটা এখন চেঞ্জ করছেন কেন? তার মানে অনিয়মটা দেখেছেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে, মিথ্যাটাকে সত্য বানিয়ে ফেলেছে। একবার কথা মিথ্যাটাকে দশবার বললে গোয়েবলসের থিওরি অনুযায়ী সেটা সত্য হয়ে যায়। বর্তমান সমাজে আমরা সেই অবস্থায় আছি যে ভালো কাজটা করতে গেলে বলে ভালো কাজটা করা সম্ভব হবে না, কারণ ভালো খারাপ কাজ করতে করতে শিখতে শিখতে এখন ভিতরটা পুরোপুরি ক্যান্সারের ব্যাধির মতো হয়ে গেছে অন্তরটা আমাদের। সেখান থেকে রাজনীতি বিমুখ হওয়ার জন্য মানুষ এত স্লোগান দিচ্ছে, তা দাবি তুলেছে। কিন্তু আমি মনে করি যে তারা রাজনীতি বিমুখ না করে, রাজনীতি মুক্ত না করে তাদের বলা উচিত রাজনীতিকে শুদ্ধ করতে হবে, রাজনীতি পরিশুদ্ধ করতে হবে। রাজনীতি ছাড়া মানুষের চিন্তা চেতনার বিকাশ ঘটবে না, নেতৃত্বের বিকাশ ঘটবে না, খারাপ মানুষগুলো বরং আর সামনে আসবে। এসে আমরা যে কোনো কাজ করি না কেন জনগণের ম্যান্ডেট ম্যান্ডেট নিতে হয়। জনগণের ম্যান্ডেট নেওয়া মানেই হচ্ছে তার একটা রাজনীতির মধ্যে একটা বলয়ের মধ্যে ঢুকে যাওয়া। সেই বলয়ে ঢুকতে গেলে আমি নিরপেক্ষ লোক পারবে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান বাংলাদেশে ক্যাম্পাসগুলোতে বা সমাজে যে রাজনীতি ঢুক আছে সেটা অনেকটা দূষিত, কলুষিত। সে কলুষিত রাজনীতি বাদ দিয়ে মুক্ত রাজনীতি, শুদ্ধ রাজনীতি, পরিশুদ্ধ রাজনীতি যদি হয় তাহলে ছাত্র রাজনীতি আমার মনে হয় না কোনো পরিবর্তন মানে খারাপ কিছু আছে। সেটা আমাদের তাদের মডিফাই করতে হবে যে আমাদের থিঙ্কিংটা এই এই ওয়েতে আমাদেরকে রাজনীতি করতে হবে, যাতে করে মানে খারাপ লোকগুলো সুযোগ না পায়, দুর্বৃত্তায়ন না ঘটে। রাজনীতি দুর্বৃত্তায়নটা আমাদের ঢুকে গেছে রন্ধ্রে রন্ধ্রে, সেটাকে মুক্ত করতে হবে, তাহলে রাজনীতি এমনি শুদ্ধ হয়ে যাবে।